আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সমাজকর্ম দ্বিতীয় পত্র আজকে হচ্ছে অষ্টম অধ্যায়। এই অধ্যায় থেকে মানে কি বলবো, হান্ড্রেড পার্সেন্ট কিছু কমন এমসিকিউ সিকিউ আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এই অধ্যায়টার সাথে অন্য অন্য অধ্যায়ের মিল আছে, ঠিক আছে? যেমন যাদের পৌরনীতি আছে পৌরনীতি কিন্তু মিল আছে। আর এই অধ্যায়টা সবচেয়ে সহজ, বাংলাদেশের সাথে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এগুলোর একটা সমাজকর্মীর যে কার্যক্রমগুলো করে এগুলা। এই অধ্যায় থেকে জ্ঞানমূলক কোনগুলা পড়বা দেখো, এই যে প্রথমে পড়বা ইউনিসেফের সদর দপ্তর কোথায়, তারপরে ইউএনডিপি এর সদর দপ্তর কোথায়, বিআরএসি এর পূর্ণরূপ কি, এটা পড়বা। আচ্ছা, তারপর পড়বা হচ্ছে জাতিসংঘ কখন প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে? তারপর ইউনিসেফের পূর্ণরূপ কি। আচ্ছা, তার মানে কয়টা দিলাম দেখো তো, এক দুই তিন, এখান থেকে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এই নয়টা পড়লে একদম যে কোনো একটা কমন পাবা তুমি এই অধ্যায় থেকে, ঠিক আছে? এখন অনুধাবন কয়টা পড়বা দেখো, এই যে অনুধাবন পড়বা, আন্তর্জাতিক সংগঠন বলতে কি বোঝায়, এক দুই তিন চার, এখান থেকে চারটা পড়বা, এই চারটা পড়বা শুধু। আর হচ্ছে পড়বা এখানে ইউনিসেফের দুইটা উদ্দেশ্য লিখবা, ঠিক আছে? তার মানে এই পাঁচটা শুধু পড়বা। এখন আমরা অন্য টপিক নিয়ে আলোচনা করব। ইউনিসেফের সদর দপ্তর কোথায়? এই যে এ টু জেড এখানে আছে। ইউনিসেফ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো কত সালে? ছেচল্লিশ সালে, এটা মুখস্থ করে ফেলবা। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে মূলত এটা যাত্রা শুরু হয়েছে। আর মোট সদস্য হচ্ছে কয়টা? একশো একানব্বইটি। আর পরিচালিত হয়েছে একজন নির্বাহী পরিচালকের অধীনে এটা। আচ্ছা, তারপর দেখো এখানে একটা জাতিসংঘের কথা আছে, তারপর ইউএনডিপি, এই যে ইউএনডিপি সম্পর্কে একটু ভালো করে পড়বা এখানে, এটা পড়ে নাও ভালো করে। এই ইউনিসেফ প্রতিষ্ঠিত হয়েছে কত সালে? উনিশশো ছেচল্লিশ সালে, মাত্র আমি পড়ে আসছি, ঠিক না? আচ্ছা, আর ইউনিসেফ নোবেল পুরস্কার পাইছে কত? উনিশশো পঁয়ষট্টি সালে। আর বাংলাদেশে যাত্রা শুরু হয়েছে, এটা পড়বা, এটার বর্তমান নির্বাহী এটা কি হয় যেন পরিবর্তিত হয়, এটা পড়ার দরকার নেই, মানে এটা বছরে বছরে বা চার বছর পর পর পরিবর্তন হয়, এটা মুখস্থ করার কোনো দরকার নেই। যাত্রা শুরু হয়েছে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরে। এখন একটা সংস্থা আছে দেখো, সেভ the children fund, মানে শিশুদের জন্য এখানে কিছু সেফ নিরাপদ রাখে আর কি, কিছু টাকা পয়সা বা অর্থ যা কিছু আছে। এটা উনিশশো উনিশ সালে কি হয়েছে, গঠিত হয়। আর এটা প্রতিষ্ঠা করছে কেটা? এটা হচ্ছে প্রতিষ্ঠা করছে একজন ইংল্যান্ডের জ্যাব, ঠিক আছে? এটা ভালো করে একটু পড়ে নিবা। এই যে দেখো এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, উনিশশো উনিশশো যেটা পাইবা এটা, ঠিক আছে? আর তারপরে দেখো ইংল্যান্ড জেব, তারপর হচ্ছে সেভ the children fund, এটা এর প্রতিষ্ঠা কোন দেশের নাগরিক আছেন? এটা ইংল্যান্ডের নাগরিক কিন্তু, ঠিক আছে? আর আবার আবার আসছে দেখো save the children in the United State, কত সালে প্রতিষ্ঠিত হয়েছে এটা? উনিশশো বত্রিশ সালে। এটার কার্যক্রম হয়েছে কয়টা দেশে? একশো বিশটি দেশে।
এই যে এটার কাজটা কি মূলত, এটার উদ্দেশ্যটা কি, এই যে এটা বুঝতে হবে। এই যে যুদ্ধ বিধ্বস্ত শিশুদের নিরাপত্তা, মানে যে দেশে যুদ্ধ হয়, যুদ্ধ হওয়ার পর শিশুদের যে একটা দুর্দশা অবস্থা হয়, এটাকে নিরাপত্তা দেওয়ার জন্য এই ফান্ডটা তৈরি করা হয়েছিল। আশা করি বুঝতে পারছো এই টপিক সম্পর্কে। আর এই সংস্থাটা বাংলাদেশে কাজ শুরু করছে কত সালে? উনিশশো সত্তর সালে, উনিশশো সত্তর সালে। আর এই সংস্থা বাংলাদেশে কার্যক্রম শুরু করেছে কিসের মাধ্যমে? এটা হচ্ছে শিক্ষা বিষয়ক কার্যক্রম নিয়ে মূলত। তোমাদেরকে আমি কিছু পূর্ণরূপাকে শিখাই, তাহলে এই অধ্যায়টা সহজ লাগবে আর কি। দেখো B R S C, Bangladesh rural advancement, মানে আমরা বলি না অ্যাডভান্স হয়ে গেছে তুমি, advancement committee, Bangladesh rural advancement committee. আশা করি এটা শিখতে পারছো। তারপর এই পূর্ণরূপটা একটু দেখো, ইউএনডিপি, এই যে ইউএনডিপি, ইউনাইটেড নেশনস, ইউতে হচ্ছে ইউনাইটেড, এন তে হচ্ছে নেশনস, ডি তে হচ্ছে ডেভেলপমেন্ট, পি তে হচ্ছে programme, United Nations Development Programme, United Nation Development Programme, ঠিক আছে। তারপর এটা দেখো, এটা অনেকবার আসছে, এস ডিজি এর পুনরূপ কি? Sustainable, sustainable development goal, sustainable development goal, sustainable sustainable development goal, এটা হচ্ছে এস ডিজি, এটা অনেকবার আসছে কিন্তু, হ্যাঁ, এটা ভালো করে একটু পড়বা। তারপর দেখো ইউনিসেফের পূর্ণরূপ United Nations, United Nation Children Emergency Fund. হ্যাঁ, ইউনিসেফ, ইউনিসেফটা কি? United Nation Children Emergency Fund, এটা একটু ভালো করে পড়বা। আর এই যে জাতিসংঘের, এই জাতিসংঘের লোগো হচ্ছে এটা। আর এই যে জাতিসংঘটা কখন প্রতিষ্ঠিত হয়েছিল এটা বুঝো। এই জাতিসংঘটা হয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর সালে প্রতিষ্ঠিত হয়েছে, উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর। এজন্য জাতিসংঘ দিবস হচ্ছে চব্বিশে অক্টোবর। আমাদের, আমরা যদি বলি জাতিসংঘ দিবস কবে? চব্বিশে অক্টোবর, একটু ভালো করে পড়বা। আর এই জাতিসংঘটা হচ্ছে, এটা হচ্ছে যেমন ইউএন দ্বারা প্রকাশিত, মানে ইউনাইটেড নেশনস, ইউনাইটেড নেশনস অর্থ হয়েছে জাতিসংঘ। এই জাতিসংঘ হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক আছে। প্রথম ছিল হয়েছিল জাতিপুঞ্জ, জাতিপুঞ্জ যখন সুবিধা ভোগ করতে পারেনি তখন হচ্ছে জাতিসংঘ। সর্বপ্রথম একান্নটি দেশ নিয়ে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। আরেকটা পুনরূপ খুবই খুবই ইম্পর্টেন্ট, এমডিজি। একটা পড়ছি আমরা এসডিজি না, একটা হচ্ছে, এটা হচ্ছে এমডিজি, এটা হচ্ছে millennium development goal, millennium development goal, এটা একটু ভালো করে পড়বা, মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল, এটাও হচ্ছে জাতিসংঘের একটা অঙ্গ। আর এনজিও এর পুনরূপটা আমি আবারও পড়িয়ে দিচ্ছি, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, এটাও তোমরা পারবা কিন্তু, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। মানে যত পূর্ণরূপ ছিল আমি তোমাদেরকে একদম সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। রেড সিক্রেট সোসাইটির প্রতিষ্ঠাতাকে এটা একটু ভালো করে পড়বা, স্যার হেনরি ডুরান্ড, ঠিক আছে, ডুরান্ড না ডুরান্ড, হ্যাঁ।
Durand, sir Henry Dunant. এটা একটু ভালো করে পড়বা তোমরা, এটা অনেকবার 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 আসছে। এবং এটার মেইন স্লোগানটা কি এটা একটু পড়তে হবে। এটার মেইন স্লোগান হচ্ছে রক্ত দিন জীবন বাঁচান, ঠিক আছে? এটাও কিন্তু একটা মানে সামাজিক সমাজসেবা, হুম, রক্ত দিন জীবন বাঁচান, এটা একটু ভালো করে পড়বা। আর বাংলাদেশ জাতীয় রেড ক্রস যে সমিতিটা ছিল এটা কত সালে গঠিত হয়? উনিশশো বাহাত্তর সালে চারই জানুয়ারি, উনিশশো বাহাত্তর সালে চারই জানুয়ারি। তারপর বাংলাদেশে কত সালে, কত সাল থেকে হুম যুব রেড ক্রিসেন্ট এর কার্যক্রম চলছে? উনিশশো পঁচাত্তর সাল থেকে। ইউনিসেফ আত্মসমর্পণ করছে কবে? উনিশশো ছেচল্লিশ সালে। ইউনিসেফ এই নোবেল পুরস্কার পায় কত সালে? উনিশশো পঁয়ষট্টি সালে। এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কি জানো? ইউএনডিপি, এই যে ইউএনডিপি, এই ইউএনডিপি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করছে উনিশশো ছেষট্টি সালে জানুয়ারি মাসে এক তারিখে। আচ্ছা, তারপর এর সদর দপ্তর হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। এর সদর দপ্তর কোথায়? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। আর বাংলাদেশের কার্যক্রম শুরু হয়েছে উনিশশো বাহাত্তর সালে জুলাই মাসের একত্রিশ তারিখে। ইউএনডিপির মূল লক্ষ্য কি? এটা হচ্ছে দারিদ্র্য দূরীকরণ লক্ষ্য। এটা একটু ভালো করে পড়বা। এই যে বলছি ইউএনডিপি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে এমসিকিউ দেখো উনিশশো ছেষট্টি সালে। এর সদর দপ্তর কোথায়? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, নিউ ইয়র্কে। নিউ ইয়র্ক হচ্ছে সবচেয়ে বড় শহর যুক্তরাষ্ট্রের। তারপর বিশ্বব্যাপী এই যে কার্যক্রম হয়েছে এটার কয়টা কর্মসূচি আছে? মূলত চারটা। এটা ভালো করে পড়বা। তার ইউএনডিপি বাংলাদেশে কত সালে কার্যক্রম শুরু করেছে? বাংলাদেশে হচ্ছে উনিশশো বাহাত্তর সালে শুরু করেছে। তারপর দেখো ইউএনডিপি কোন ধরনের সরকার ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য কাজ করছে? এটা হচ্ছে গণতান্ত্রিক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ সৃজনশীল লেখার ক্ষেত্রে তোমরা বিভিন্ন কিছু ক্রাইটেরিয়া মানে খাতাগুলাতে ফলো করবা। এটা হচ্ছে এরকম দেখো, যেমন আমি যদি বলি বাংলাদেশ রেড ক্রিসেন্ট সমিতির কার্যক্রমগুলো উল্লেখ করো, তখন তুমি এই সিস্টেমে লিখবা, এখানে যেমনি আছে এমনি লিখবা খাতার মাঝে, তখন তাহলে তোমাকে সর্বোচ্চ মার্ক দিতে বাধ্য। এটার কি কি কাজ? এই যে প্রথম একটা কাজ হচ্ছে এতিম পুনর্বাসন কর্মসূচি, মানে এটা হচ্ছে এতিমদেরকে কি করে পূর্ণ পুনরায় ঘর স্থাপন করে দেয়। তারপর ত্রাণ ও সাহায্য, মানে ত্রাণ দেয় আর কি সাহায্য করে। তারপর কি করে তারা স্বাস্থ্য কার্যক্রম করে, ঠিক আছে, স্বাস্থ্য বিভিন্ন কার্যক্রম করে। যুব রেড ক্রিসেন্ট কার্যক্রম তারা করে। তার মানে চার ধরনের কার্যক্রম যে তারা করে, এটা এভাবে তুমি খাতায় সুন্দর করে লিখবা, ঠিক আছে, তাহলে গিয়ে নাম্বার পাবা। তারপর আরো কিছু সিস্টেম আছে, যেমন তুমি বিভিন্ন কার্যক্রম যদি লেখো তখন এই সিস্টেমে ঘুরিয়ে ঘুরিয়ে লিখতে পারো খাতার মধ্যে, এটা একটা টেকনিক আর কি। তারপর তুমি যদি অন্য টপিকস লেখো এই সিস্টেমে লিখতে পারবা, হুম, যেমন ওয়ার্ল্ড ভিশনের কার্যক্রম, ঠিক আছে, বিশ্বের যে লক্ষ্যগুলো আছে এগুলোর কার্যক্রম কি, এই যে কিশোর কিশোরীদের সংশোধন ও উন্নয়ন, এটাও কিন্তু তোমাদের এই অধ্যায়ের পড়া, একটু ভালো করে বুঝো, এটা পড়বা। তেমন লিঙ্গ সমতা আনয়ন, লিঙ্গ সমতা, লিঙ্গকে সমতায় নিয়ে আসা, এটা বোঝাচ্ছে। তারপর স্বাস্থ্য কর্মসূচি, তারপর শিক্ষা কার্যক্রম, এটা কিন্তু বিশ্বের লক্ষ্য, হ্যাঁ পুরো বিশ্বের কিন্তু লক্ষ্য এটা। তারপর যে পথ যে শিশুদের পথ শিশুদের জন্য কার্যক্রম, মানে প্রত্যেক শিশুদের জন্য কোনো কিছু করা, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ বিতরণ করা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার মানে এই অধ্যায় থেকে তোমরা, আমি বারবারই বলতেছি ইউএনডিপি এটা সম্পর্কে একটু ভালো করে বেশি বেশি পড়বা। ইউএনডিপি সম্পর্কে আসতে পারে, ইউএনডিপির কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, এর লক্ষ্য কি, এর কার্যক্রম কি, সুবিধা কি, অসুবিধা কি, এ বেশি কি করছে, এগুলো প্রত্যেক দিনের গাইড বা টেস্ট পেপার থেকে সুন্দর করে পড়ে নেবার। আর আমি যদি যেগুলো দিয়েছি জাস্ট তুমি যদি বারবারই বলি, পরীক্ষার আগের দিনের রাত্রেও যদি দেখে যাও, তুমি কমপক্ষে সত্তর থেকে আশি পার্সেন্ট কমন পাবা, ঠিক আছে? এটা হচ্ছে আমার সাজেশনগুলো সকল বোর্ডের জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো সকল বিষয়ের সাজেশন পেতে। আর যারা আমার মাত্র ছয়শো দশ টাকার কোর্সে ভর্তি হয়েছ, তোমার ফ্রেন্ডদেরকে বলতে পারো, বা যারা ভর্তি হয়েছে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভালো লাগে চাইলে ভর্তি হতে পারো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা তুমি কল করতে পারো আমাদের ওই নাম্বারে, দেখো জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশি, ঠিক আছে, জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশি। হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা যে স্যার আমি আপনার কোর্সে ভর্তি হতে চাই, আমাদের এই সার্ভিসের ছয়শো দশ টাকায় তুমি পরীক্ষার আগ পর্যন্ত পড়তে পারবা। আর বিশেষ কথা হচ্ছে তুমি ছয়শো দশ টাকায় Bangla second part, English first part, second part, I C T চারটা সাবজেক্ট ভালো করে পড়তে পারবা ঘরে বসে, কোনো কোচিং প্রাইভেট পড়ারই দরকার নেই।